এই দেখো বন্ধুরা, এই দেখো তোমাদের লিওকে দেখো, লেজু নেড়ে বলছে মা হবে না হবে না, তুমি আসো। দেখছো ওই যে খাবার দিয়ে রাখছি সকালবেলা লিওর খাবার। সেই লিও কিন্তু খাবার নিয়ে বসে আছে অনেকক্ষণ ধরে, কিছুতেই খাচ্ছে না। এই বারবার বলার চেষ্টা, ও মা, মা আসো তাড়াতাড়ি আসো, আমাকে খাওয়াই দাও। দেখছো আমি বলছি খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, নিজে নিজে খা না, নিজে নিজে খা, হবে না। ওই দেখো গরম দেখায়, দেখছো? খা, নিজে নিজে খা, খা। ওরে বাবা, এটা মানে রাগ, না আমি খাবো না, তুমি আমাকে খাওয়ায় দাও, তুমি তাড়াতাড়ি বসো। একটা দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, এটা একটা দুষ্টু ছেলে। হ্যাঁ হ্যাঁ মা তাড়াতাড়ি হাত দিয়ে, হাত দিয়ে। এত দুষ্টু, এত বম্বাস। দাঁড়া দাঁড়া, আগে টুল বার করি। হ্যাঁ নে বস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি দেখো। অনেকক্ষণ ধরে খাবারটা দিয়ে রাখছি, বলছি খেয়ে নে খেয়ে নে, কিছুতেই না। এই দেখো, দেখলা কি করে, এখন রাগ দেখাবে, এখন কতক্ষণ ধরে রাগ দেখাবে, তারপরে খাবে। নে তাড়াতাড়ি নে, নে, রাগ করে লাভ নাই, নে ভালো ছেলে, রাগ করিস না বাবা, নে খায় নাও। তুমি ভালো বেটা তো, এই যে কত ভালো বেটা, রাগ করে নিজে নিজে খাবো না, মা তুমি আমাকে খাওয়ায় দাও। দেখছো এই দেখো কত ভালো ছেলে, এখন খেয়ে নিচ্ছে। এতক্ষণ ধরে বসেছিল মানে মার অপেক্ষায়, না যতক্ষণ মা খাওয়াই দিবে ততক্ষণ আমি খাবো না। খুব ভালো ছেলে, লক্ষ্মী সোনা ছেলে। তাড়াতাড়ি খেয়ে নাও না, বাইরে তো বেরোতে পারবা না, বাইরে বেরোয় দৌড়াদৌড়ি করা যাবে না, উঠান পুরা ভেজা। বন্ধুরা দেখো, এই দেখো মেঘলা আকাশ হয়ে আছে, বাইরেটা রোদ্রু নেই। আমাদের এখানে না কদিন ধরেই এত বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও অনেক বৃষ্টি হয়েছে, উঠোন বাড়ি সব ভেজা। লিও তো এখন বাইরে ওকে বেরোতে দিব না, ওই উঠোন বাড়ি, উঠোনের মধ্যে আর কি, ভেজা উঠোনের মধ্যে এখন দৌড়াদৌড়ি করলে হাত পা সব কাদা করে নেবে। চলো হয়ে গেছে, ঘরেই থাকবা। হ্যাঁ বাবা, রোদ্রু রোদ্রু যদি ওঠে উঠোন টুঠান শুকায় তাহলে বাইরে যাবা। চলো। হ্যাঁ ভালো ছেলে, শোনা ছেলে, ব্যায়াম দিয়ে দিস, এই যে ব্যায়াম দিয়ে দিছি। আরে বাবা, এবার মার কাছে এসে বলবো মা আমি খাইছি, আদর আদর আদর। আচ্ছা তুমি ভালো ছেলে, আমি জানি জানি। হ্যাঁ হ্যাঁ এগুলা তোমার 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 জিনিস, চলো বসো বসো, গা আঁচড়ে দেবো, বসো। হ্যাঁ হ্যাঁ সাজুগুজু হবে, গা আঁচড়ানো হবে, দেখো লাফালাফি দেখো। চলো বসো বসো বেটা বসো। হ্যাঁ লিও এখন বসবে, ভালো ছেলে এখন বসবে। আচ্ছা দেখো দেখো আনন্দ দেখো, আনন্দ দেখো, খুব আনন্দ পায় গা আঁচড়ানোর জন্য, খুব আনন্দ পায়। বসো আগে বসো। হ্যাঁ হ্যাঁ এই তো ভালো ছেলে। শোনা বাবা, চুপ করে বসতে হবে কিন্তু, না না দুষ্টুমি করলে হবে না। লিওকে এখন গা আঁচড়ে দেবো, টিপ পরিয়ে দেবো, পাউডার মাখিয়ে দেবো। দেখো বন্ধুরা লিও কিন্তু আরাম নিচ্ছে, কত সুন্দর আরাম নিচ্ছে দেখো। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মা গা আঁচড়ে দিবে, দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, তারপর ছেলে ঘুমাবে। এখনই ঘুমাবে না, একটু পরে ঘুমাবে। এখন এই যে ঘরেই খেলনা টেলনা নিয়ে একটু খেলা টেলা করবে, একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, তারপর একটু ঘুমের টাইম, তারপর ঘুমাবে। ঘুমাবে কি না জানি না, আবার মার পেছন পেছনও আবার ঘুরে বেড়ায়। দুধটামির তোমাদের লিও দুধটামির তো শেষ নাই।
কত দুষ্টামি করতে থাকে সারা দিন, কত ধমক দিব, কত বকা দিব, যা ঘুমা, এক জায়গায় গিয়ে বস, আবার আমার পেছন পেছন আবার ছুটবে, দৌড়াদৌড়ি করবে, এই করে। এই এদিকে আয়, এদিকে আয়, এই লাফালাফি করিস না, দেখো চুপ করে বস, পাউডারটা দিতে দে বমাস, চুপ করে বসো। এই এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে লিও সোনার, এই যে ব্যাস এক্ষুনি হয়ে যাবে বাবা, বেশি সময় লাগবে না তো। দেখি এদিকে তাকাও, নড়বা না কিন্তু, নড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে লিও। আমার দিকে তাকাও, এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, আমার এক হাতে মোবাইল ধরা, হ্যাঁ দেখো নড়বা না কিন্তু, একদম যেন না নড়া হয়, নড়লে কিন্তু টিপ নষ্ট হয়ে যাবে। সব বোঝে, টিপ পড়ার সময় চুপ করে থাকে। হ্যাঁ এই তো ভালো ছেলে, এই হয়ে গেছে আর একটুখানি, বাহ দেখি দেখি দেখি, সুন্দর সুন্দর, দেখি একটু চোখের মধ্যে কি এসে, এদিকে দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাস কমপ্লিট। চলে আসে দেখো খেলনা পাচ্ছে, কোনটা নিবে বুঝে পাচ্ছে না লিও। ডিসাইড করো, তাড়াতাড়ি ডিসাইড করো, কোনটা নিয়ে খেপা বাবা, কোনটা নিয়ে খেপা, কোনটা কোনটা কোনটা, আমি বেছে দিব, আমি বেছে দিব, আমি বেছে দেবো, দেখি কোনটা নিয়ে নেওয়া যায়, কোনটা নিয়ে নেওয়া যায়, এটা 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 নিবা, ওটা নিবা, ওটা নিবা না, তো কি নিবা, দড়ি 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 টানাটানি খেপা, আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে খেপে লিও। এলে বাবা, এলে বাবা, দেখো দেখো দেখো, একটু খেলাধুলা করতে হবে এখন আমার ছেলের সাথে, নাহলে আমার ছেলে মন খারাপ হয়ে যাবে। আমার মা সকালবেলা আগে আমার সঙ্গে খেলাধুলা করো, আমার ছেলেকে আগে শান্ত করি, ওকে খাওয়ায় দাওয়ায় পরিষ্কার পরিচ্ছন্ন করে, লিওর সঙ্গে খেলাধুলা করে শান্ত করে, তারপরে ওকে বসায় রেখে তারপরে বাকি কাজ আমি সারতে যাই। ওইদিকে যাস না, পুরো ভেজা, এদিকে বাথরুমে, হ্যাঁ বাথরুমে শিকর যা, বাথরুমে গিয়ে শিকর যা, ওইদিকে যাবি না কিন্তু, যাস না বেটা, যাস না, ওদিকে ভেজা বাবা, মাটিটাও ভেজা, যা না তুমি বাথরুমে যাও, বাথরুমে যাও, আমার কথা শোনো লিও, লিও এই লাফ মারবি তুই, বাথরুমে যা, বাথরুমে গিয়ে শি করে ঘরে যা, আমার কথা শোন, কথা শোন, যা বাথরুমে যাও, শি দাও, শি দিয়ে ঘরে যাও বাবা, এখন আর বদমাইশি করে না। এই তো লক্ষ্মী ছেলে। বাইরে সব ভেজা বাবা, এখন এই ভেজার মধ্যে দৌড়াদৌড়ি করলে হাত পা কাদা হয়ে যাবে। মার কত কাজ না, মা এখন কাজ করবে। আর না, আর না বাবা, যাও যাও যাও, চলে যাও। এই দেখো তো আমি এখন এই যে বাসন মাজতে বসবো, যাও চলে যাও। এদিকে দেখো ওই যে লিওর মাংস বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। এই যে একে কিন্তু এখনো ঘুম পাড়াতে পারিনি, যাও গিয়ে ঘুমাও, যাও যাও বাবা, আমার বাবা ভালো, যাও যাও, আসে না কিন্তু, হ্যাঁ যাও যাও বসো এখানে বসে ঘুমো দাও বেটা, ভালো ছেলে না, যাও যাও লক্ষ্মী সোনা, যাও বসো, নাহলে কিন্তু বকবো, বকবো কিন্তু আমি, বসো বেড়া, যাও কোথায় যাবে যাও, যাও ওখানে গিয়ে বসো, হ্যাঁ বসো, হ্যাঁ ঘুমা থাকবা, হ্যাঁ এখানে ঘুমো দিবে কে? এই যে শোনা, এই যে আমার দিকে তাকাও আগে, আমার দিকে তাকাও আগে, কি বলছি, আমার দিকে তাকাও, তাকাও, হ্যাঁ আর কলপারে আসবা না, হ্যাঁ আমি পটাপটগুলো কাজগুলো সেরে এসে দেখো হাই তুলছে, দেখছো কত ঘুম আছে, এখন ঘুমায় যাবে। তাড়াতাড়ি আমি কাজগুলো সারি, তারপর অল্প একটু রান্না আসে, পটাপট করে রান্না করে নিবো, তারপর আমার বাবুকে খাওয়াবো। বন্ধুরা আমার বাসন মাজা কমপ্লিট, এবার তোমাদের লিও কি করে চলো তোমাদের দেখাই।
এখানে ঘুমাচ্ছিল, আবার উঠে গেছিস কেন? যা গিয়ে ঘুমা, যা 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 যাও বাবা, তুমি ঘুমোচ্ছিলে বলে আমার সোনারে। যতক্ষণ বাসন মাজলাম ততক্ষণই তোমাদের লিও ঘুমালো। তারপরে এই যে রান্নাঘরে চলে আসি রান্না করতে, এই দেখো, এই দেখো, দেখছো চলে আসে, এসে এখানে এসে বসে আছে। অনেক বলছি ছেলে আজ যায়নি, আর বাকি ঘুমটুকু আর হলো না। দেখছো এই যে মার পেছন পেছন ঘুরে বেড়ায় যে, দেখো তোমরা দেখছো। রান্নাঘরে এসে এখন এই যে চুপ করে বসে আছে। চলে আসছে ভাতু, চলে আসছে লিওর ভাতু চলে আসছে। আমার রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট। আর এই দেখো লিওর খাবার মেখে নিয়ে চলে আসছি, এখন লিওকে খাওয়াই দিব। বসো বসো, এই যে মা বসে পড়ছে। এই সোনা বাবা ভাতু খাবে, কি দিয়ে খাবে? এই যে লিও মাংস দিয়ে ভাত খায়, দেখো মাংস দিয়ে ভাত রেডি। আর এই যে এখন বাবু সোনা খাবে, এখন তো তাড়াতাড়ি খাবে না, খাওয়ার তো অনেক সময় লাগবে। এই তো ভালো ছেলে, দেখো মাংস খাওয়া শুরু হয়ে গেছে। মাংস খেতে লিও খুব পছন্দ করে, মাংসগুলোকে আগে আগে বেছে বেছে খেয়ে নিবে, তারপরে আছে মা আর কি, মা তারপরে ভাত খাইয়ে দিবে। এই খাওয়াটা খুব তাড়াতাড়ি হবে না, অনেক সময় ধরেই হবে। পরে ভাতগুলো আমি পটায় টটায় ওকে আস্তে আস্তে খাওয়াবো। বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই তোমরা আমার লিওর পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।